মামি, তোমার এটা আসলে মোক এত ভালো লাগে।
নির্লজ্জ তোমরা তো, তোমার তো লজ্জা নাই বাপ বেটার।
ঠিক আছে, মুই রান্ধা বাড়া করছু, তৈয়ারি করে হেনে, আর তারপরে তোমরা উমা খিলা দিলা হেনে, যেভাবে হোক জ্যাঙ্গর টেঙ্গর তোমার বিদায় করো।
বাউটিকে আসছেন নাকি?
আজকাল আজকাল টাটকা মাল।
হ্যাঁ কাকা,
হ্যাঁ
চা আছে না দুধ চা?
আছে।
ও দিঘান পড়ে গেছি। চা দাও দি, চা একটা চা দাও। এই ভাই, পাউডি এটা কোন দিনকার?
কেন কি হয়েছে ভাই?
গন্ধ উঠে গেছিলাম। হ্যাঁ,
এই বেকারিওয়ালা বুঝি আগের পাউরুটি দিয়ে গেছে নাকি আর?
তোমরা দুই নম্বর মাল বেচাচ্ছেন, এই জায়গায় একটা বিস্কুট লা দাও। মুই মনে করেন যে যেইলাত খাও এলা ফাস্ট ফুড, হ্যাঁ চাইনিজ রেস্টুরেন্ট, ওইলাত মনে করেন মারাত্মক ব্যাপার স্যাপার।
হ্যাঁ
হুম, এই মামুন বাড়িতে আসে না, একটু কাতালত পড়ে গেছু।
কাই তোমার মামু?
কেন ইউনুস?
ওই ইনু চাচা।
হ্যাঁ, মুই ওর একমাত্র ভাগিনা, মোর চলাফেরা তো এতে না হয়। মামু খুব অনুরোধ বিনুরোধ কইছে, কি যে দিছেন বাবু ইলা, কই যে বাবু এটা বেড়ায় যাইস, আইচু বেড়াবা, আসে দেখা যাচ্ছে হই যে টাকা দিয়ে উঠাম না নাই, ওই যে মেশিন লাগ যে টাকা নিকলায় এটিএম কয়, ওইলা এতে নাই না।
হ্যাঁ হ্যাঁ এই তো পাবেন নি।
চলিবা লাগাছে নি, লোকজনের সাথে মিলেমিশে চলিবা লাগাছে।
এই তাহলে তো তোমার এলে ভালো লাগে না।
ঘটনা হচ্ছে কি শোনো, দোকানটা তো মাল টালে নাই, কি ব্যাপার তোমার?
মালটাল নাই, টাকা পয়সা নাই, বাকি টাকি দিয়া শেষ।
টাকা উঠা যে মেশিনলা থাকে, মোর তো কার্ড আছে, টাকা উঠা যে মেশিনলা টাকা উঠা মোটে এই টাকাটা নাই। যদি ওরকম মেশিনের টাকা উঠো আনু হয় তাহলে দুই আড়াই লাখ টাকা তোমাকে মই এনে দিয়ে দিন হয়, দোকান করে খাও, করে মিলে খাও।
শেষায়।
হ্যাঁ ইয়া করো, ওই যে চানাচুর দাও, বিস্কুট দাও, আর কি কি আছে সব মিলে হয় না আড়াই তিনশো টাকার ওই যে কার্টুনটা, তো একটা কার্টুন করে দাও মোক।
আচ্ছা দেশো।
যাও, এলা জায়গাত মানুষ আসে এলা।
কত টাকা হয়েছে?
তোমার হচ্ছে সব মিলে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
হ্যাঁ।
তাহলে এক কাম করেন, খাতার লিখে থন, বুঝা পাইছেন?
কেন
কেন মামু দিবে?
তোমার তো টাকা নাই?
হে খোদা, মোর মামুক চিনেন না? মোর মামুর কি আর কেউ আছে?
টাকা নাই তোমার তো, তোমার আগত কইবেন নি?
মুই ওর একমাত্র ভাগিনা। আর এরকম যে টাকা উঠা মেশিন না থাকলে দুই লাখ আড়াই লাখ তো তোমাকে মেয়ে এনে দেখে নয়। হ্যাঁ,
তোমার মামু শালা দিবে শালা,
আর তোমরা যে এই যে খাবার লা দিছেন, এলা কি মনে করছেন এলা মুই খাম?
কায় খাবে তে?
এলা তোমার এলাকা দিলে কুকুর লাখ ঘুরে বেড়াচ্ছে, মুই এলা কুকুর লাখ খিলাম।
ও কুকুলার প্রতি এত দয়া তোমার।
তোমরা মোক কি যেন তেন লোক মনে করছেন নাকি? আর যদি ভাই তোমার ওরকম ভেজাল মনে হয়, তোমরা ভাই তোমার জিনিস রাখে দাও, নাও রাখে দাও।
আচ্ছা নেগাও নেগাও যাও।
না, এরকম কথা কয়ে তোমরা অপমান করিয়া পারেন না। মুই কুন্ডেকার লোক, তোমার এটা কুন্ডে আইছু, লোকজন মোর সম্পর্কে ভালো জানে। মুই এলা জায়গা পাও দেয়, মুই এল বেড়াও না, খালি তোমার সাথে পরিবেশত মিশিবা লাগায় মুই এটা ন্যাঙ্গর আইছু।
এ আব্বা আইছে, আব্বা আইছে, আইছে। আব্বা কি নাস্তা নিয়ে আইছি?
এ কি খবর তোমার রে? হ্যাঁ ধরিস, ওই ধরিস ধরিস, এটা ধর ধর ধর।
কি নাস্তা নিয়ে আইছি?
আরে নিচে হাত দিয়ে ধর না রে, নিচে হাত দিয়ে ধর।
দেখছি
ওটা উর্মুলাজ পরে গেছেন না? এই ধর, দুজনে দুইটা নিবেন, আর এই যে একটা বিস্কুট নে।
একটা বিস্কুট মাত্র।
তা মাংলা খাওয়া যাচ্ছি। হুম, যা যাও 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 খাও। খালি খাবার বাহান খালি।
ওদেরকে খাটিয়ে ইয়া করছে। হ্যাঁ,
ওই চাচা, এই চাচা,
কি হয়েছে বারে?
কে তুই যাচ্ছেন বারে? চাচা আ কেমন আছি বারে?
কি বারে? আসি বেটা, ভালো আছি।
আ কুন্ডে যাচ্ছি?
ওই পাশের গ্রামে একটু বেড়াতে যাচ্ছি বাপ আর কি।
আর তোকে আমি সকাল থেকে খুঁজে বেড়াছু।
কেন, কি জন্য খুঁজতেছিস? তোর মতলব কি?
হ্যাঁ, তোকে আমি সকাল থেকে শূন্য বেলে তোমার বেলে একটু বেলে অভাব অনটন বেলে দিনকাল যাচ্ছে বেলে
আমার অভাব কেন হবে বারে?
এরকম তো শূন্য। আজ তোমার বাড়িতে ওই যে তোর মামু না খালু জানি আইছে, আর ওই যে মোর নতুন বউটা আছে নি, মোর নতুন বউটার কাছে আছে না এক হাজার টাকা লাগাইছে, তোমার কথা কয়ে টাকাটা লাগাইছে, মোর নতুন বউটা বাইকে দিছে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তা মোর তোটা বাবু কিস্তি টাকা।
হ্যাঁ, ওর এক হাজার টাকা মানে তুই কি আমাকে টাকা দিছিস এক হাজার?
চাচা মন মোর কি নতুন বউটা চিনে?
আচ্ছা বিষয়টা আমি দেখি। হ্যাঁ
ও সে কই যে তোমরা একটা সম্মানী ব্যক্তি, টাকাটা মোর নতুন বউটা সুন্দর করে বাইকে দিছে তোমার।
হ্যাঁ, আচ্ছা দিল।
তে বাবা দুয়াটা কি বড় পড়া দেখিছে মোর বউটার? ওই যে মোর ছাগলটা দেখছি না, ছাগলটা, ওই ছাগলটা বেচে আমি বাবু কিস্তি দিচ্ছি।
হ্যাঁ, এ বাবা ইব্রাহিম, তোর কি বিশ্বাস যে আমার বাড়ি না খায় রয়েছে? আমি আর দুই তিনটা পরিবার চালাচ্ছি, আর তোর কোন কথাবার্তা, তুই কাকে টাকা দিই, তুই কাক ধমক দেখাচ্ছিস বাড়ি?
তুই টাকাটা বাবু আজ মোক দিব, বুঝাইছি তো? মোক বিকালের ভিতরে টাকাটা বাবু দিস তুই আজ, আজ বিকালের ভিতরে তুই মোক টাকাটা দিব।
হ্যাঁ, এই বেটারা এত হারামির বাচ্চা, এইগুলা কেন আসে আমার বাড়িতে? আমি কিন্তু বুঝলাম না কথা। হ্যাঁ
চাচা ভালো আছেন?
আসি বেটা।
চাচা চাটা খাবেন নাকি? চা দেন।
না না বাবু, এখন এই গরমের ভেতরে আমি চাটা খাবো না। কি বলবো চাচ্ছিস কদেই?
টাকা দিয়ে পাচ্ছেন নাকি চাচা?
কিসের টাকা চাচ্ছিস বাবুরে? তুই কি টাকা আমার কাছে হাওলাত চাচ্ছিস নাকি?
ধার কিসের বারে?
তাহলে?
মোর পাওনা টাকা। তোমার বাড়ি ধরে কাজ ইচ্ছে, তোমার ভাগিনা নাকি আরিফ নাকি নাম, ওই যে আইসা যা আর তিন চারশো টাকা বাকি খাঁচা, আর তোমার কথা কওয়া যা চলে আসা।
হ্যাঁ,
আইসা যা তিন চারশো টাকা বাকি খাঁচা, তোমার কথা কওয়া চলে আসা। এঙ্গো এঙ্গো তোমার পঁচিশশো টাকা বাকি হয়ে গেছে।
ও আমার ভাই না এসে চালে তুই সব দিয়ে দিল। হ্যাঁ, তোর বাড়িটা চাইলে পরে তুই দিয়ে দিত। আমাকে বললো না বাড়ির পাশেই তো তোর বাড়ি, তুই আমাকে তো একটু এসে বলতে পারতো তোমার ভাগনাটা এত বাকি থাকি খাচ্ছে কিছু বাচ্চার, মানে সুযোগ পায়ে গেছিস আর কি, নাকি?
তো তোমরা গণ্যমান্য ব্যক্তি, তোমার নাম কইছে, তোমার আপন ভাগিনা খাইছে না দিয়ে আমি থাকি আবারও।
আচ্ছা ঠিক আছে দেখি।
আর দেখিছেন না চাচা, দোকানটা বাকি খায় খায় একদম ফটফটা করে ফেলাইছে।
না দেখতেছি তো, দোকানে তো কিছু নাই, এটা তো দেখতেছি।
মোক টাকা দিবা হবে, মুই কাইলে তোমার ঠিক গেনু হয়, মুই তোমার আইছেন ভালো হয়েছে।
ওরে বাবা, আমি বুঝতে পারছি যে আমি বাড়িতে আগে শুনে দেখি ঘটনাটা, তারপর তোর টাকাটা আমি দিয়ে যাচ্ছি তো।
মুই ওলা কিছু বুঝো না, মোক টাকা কিন্তু কাইলের ভিতর দিবা হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি তুই যা বয় দেই।
হ্যাঁ।
ওই কি হলো, পানা খাচ্ছি কেন আজকে রে?
ও টাকা দোকানটা আছে না আব্বা, ওইটা দোকানে যাসু, মামুর কথা কহছু আর যেই যেই খাচ্ছু। হ্যাঁ, আজ দেখলে দশটা পান বান্ধে আইছু নিয়ে আইছু।
আব্বা আমার তো কোনো নাস্তা নি নাই, প্রত্যেক দিন তো দেখে তুই এক কার্টুন করে নাস্তা আনছি, আইসে কই
বেটা প্রতিদিন কি এক কার্টুন করে নাস্তা আনিবে নাকি?
খাওয়া হবে নাই তে
হুম, খাবার মন আছে তোমার, খিলেতে খিলেতে মুহে ফকির হয়ে যাচ্ছ।
ফকির হ। আর একটা বুদ্ধি আছে মোটা আব্বা জানি, তুই না ফকির হয়ে যা, শালা না একটা ভাঙা থালি নিব, এনে ভিক্ষা করিব, সবার বাড়ি জানে কই মাগে মুখ করে চাল দাও, মুই দুদিন থেকে না খাই আসু।
কি রে?
শালা কইব শালা ভিক্ষা করে আসে না আমার জেলা ভিক্ষা করি আসবো, এত একটা ইটা নাই না তুই মুখ ঝাড়া মারি
আব্বা, তুই যে মানুষের বাড়ি ভাত খেয়ে বেড়াচ্ছিস, মুই তোকে ভাত খিলাম।
আর তোকে মুই ইটা দিয়ে ঝাড়া দিব। আচ্ছা।
বটল
একদম তোর মতন হয়েছে রে।
কান্না দিনে লাগাম না ভাম ভাম করে। হুম, মানুষের বাড়ি খাচ্ছে না, দুনিয়ার ইলা আউল ফাউল বকে বেড়াচ্ছে, বাপক ফকির বানাবা চাচ্ছি। হুম,
এ তুলি ভাই, তুই কি ওই গ্রামে গেছিল ভাই? হ্যাঁ,
গেছিল গেছিল
ইব্রাহিমের বউর কাছ থেকে টাকা ধার নিয়ে আইছিস? ওটা একটা নতুন বউ, তোর একটা লজ্জা থাকার দরকার ভাই। হ্যাঁ, আর তুই সেই জায়গাতে টাকাটা তুই ধার নিয়ে আইছিস আমার নাম করে।
শোনা,
হ্যাঁ
এই যে এই যে কইল না, তোর কাঁথার মধ্যে কাঁথাটা আসল কাঁথাটা লুকায় আছে, এমনি কয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কইল ধান নিছিস, ধান নিছি, চুরি তো করি নাই, শোধ করে দি।
তুই কি আমার মান সম্মান নষ্ট করবো বল? আচ্ছা তুলি ভাই, তোকে একটা কথা বলি, আমার বউ তো অনেকদিন আগে মারা গেছে, মারা গেছে না?
তোর মনের কথা কই না, মনে বড়।
হ্যাঁ, তাহলে আমি আমি কি তোদের বেশ সম্মান করেছি কোনোদিন? তোরা যেদিন আইছিস সেদিনই তোদের পোলোয়া মাংস, ওই বিরিয়ানি, পোলোয়া সব খাওয়াইছি, খাওয়াইছি না?
হ্যাঁ হ্যাঁ কিলাইছিস কিলাইছিস
এই এত খাওয়ার পরে তারপরে এই চিটারি কেন?
ধার, তুই কইল না ধার নিছিস, ধার নিছি, শোধ করে দিবে, হয়ে গেল। এটা আবার কি মানুষ?
আর তোর নামে লেবু, আমার নামে লিছিস তো।
হ্যাঁ নতুন বউ কি মকছি না চিন।
হ্যাঁ, ছি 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 ছি, কালকে ওই দিক দিয়ে আসবার সময় গ্রামের লোকগুলো, এই গ্রামের লোকের সামনে মনে করে কি ইব্রাহিম যে অপমান অপদস্থগুলা করেছে, কেন ভাই তোরা তোর তোরা কি আমার মান সম্মান খাবো?
ওই মামু, ওটা তো তোর কথা কয়ে নিছে।
এই মামু বিয়া তুমি করিস না তো, তুই তুই কি কম ছাড়েছিস আমাকে? এ তুই তুই তো অন্যায় করছিস, তোর বাপ বেটা কি তোর শালা চিটা নাকি রে বেটা, আমার মান সম্মান নষ্ট করবো? তুই আনুলের দোকানে গেছিল কালকে? তুই আনুলের দোকানে যায় বলে পাঁচশো টাকা করে খাইছিস প্রত্যেক দিনই। তারপর আবার ফের যোগ করালাম যে আনুল যোগ করো তো দেখি কত, দেখলাম যে হচ্ছে লাগা এই পঁচিশশো টাকা বাকি খাইছে। তো ওখানে পঁচিশশো টাকা, তোর বাপ এনে এক হাজার টাকা, আর এদিকে আমাদের খাবার দেওয়া লাগবে। এটা কি চাকরি লিছি নাকি?
আহা
আরে বাবু, বুঝো মামুর নাম করে খাইছো।
হ্যাঁ হ্যাঁ, এখন কথাটা তুই আমার স্পষ্টভাবে শুনেলে।
মামু মামু হ্যাঁ কয়েক
আমার বউ ভাত পাক করে ফেলছে, কথাটা বুঝছিস?
হ্যাঁ বুঝছি।
এই ভাত পাক করে ফেলছে, তুই তোর এই যে বৌমা আছে না, তোর বেটা আছে, তোর এই নাতি নাতিনি যে আছে, সব খাওয়া দাওয়ার পরে একটা টোল টুবলা বাজেলি সুন্দর করে বাড়ি থেকে চলে যাবো।
হ্যাঁ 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 আইজে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মানে এখনই খাওয়া দাওয়া তুই চলে যা, এটাই বলবে চাচ্ছি আমি তোকে। আর তোরা আমার অনেক মান সম্মান নষ্ট করছিস ভাই, আমার এই বোনটার সম্মান রক্ষা করবে চায় তোরা এই দুই বাবুতে যেসব চিটারি শুরু করেছিস এই আমার গ্রামের, আমি যেটা বলছি সেটাই আমি তোকে অনুরোধ করে বলছি যেতে হয় তোর এই বাচ্চা কাচ্চা সওয়াল বললে সব তুই খাওয়া দাওয়া করে তোর টোপলা বাজলে এই বিকালবেলার দিকে তুই চলে যাবো, আমার এই শেষ কথা।
ঠিক আছে, আর দুইটা দিন না হয় থাকে।
আব্বা কি ঘটনা ঘটিল?
এই বোকা, চামড়াটা একটু মোটা করে, বোকা খরচ আছে না, খরচ আছে তো একটু জ্বালা যন্ত্রণা হবেই, ঠিক হয়ে যাবে, কি মনে করি না।
একদম ঠিক কইছি আব্বা।
তোমরা তো মানুষের জাতে পড়েন না। মুই মোর লাইফে এরকম মানুষ দেখনি, বেহায়া নির্লজ্জ। মুই আর এক মুহূর্ত এটা থাকিমনি। ছি ছি।
ও করে সামলা রে।
মুই দেখেছো, মুই দেখেছো আব্বা।
ওই তোমরা থাকবেন না যাবেন?
কি খেলাই?
এই নূর চাচা, এই হের বেটা ছোট শোয়ার মতো কান্দিবা দইছি, এটা কি হইছে?
এ বাবা শোনাইছি, এ বাবা ওই বাড়িতে আমার আর যাওয়ার কোনো পথই নাই।
হ্যাঁ কি হইছে মোক কয়েকদিন কি কেনে?
এই আমার এই ভগ্নিপতিটা আছে, ভাগ্নেটা জারিফ আছে, তারপর বউ, তারপর নাতি নাতনি, এই সবগুলো একসাথে এসে বাড়িতে ঢোকে।
হ্যাঁ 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 আচ্ছা
তো জানিস বাবা, এই ভগ্নিপতিটা আর এই ভাগ্নেটা এ বাবু সে দুই দিন একদিন পর পরই মনে করে এই গোষ্ঠী সহকারেই চলে আসতেছে আমার বাড়িতে।
হুম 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 হুম
এইটা দেখে বাবু বাড়ি আলি আমার একটা বাড়িতে ঢুকতে দিবেরই চায় না, আর ঢুকলেও সেই দুনিয়ার বকাবাদ্য বাবা আমাকে করতেছে।
হুম
এই যে দেখ বেটা কি করেছে জানিস, ওই যে ইয়া আছে না ইব্রাহিমের বাড়িটা, নতুন বিয়ে করছে যে, হ্যাঁ ওর বোর কাছ থেকে এক হাজার টাকা আমার কথা বলে ধার করলে একটা ঠিক করেছে, এটা চরম অন্যায় করছে বাবা।
নতুন যে বিয়া করেছে চ্যাংড়াটা। হুম ও
আবার আর একটা দেখে ভাইনাটা আবার বিয়া দেব কত বড়, এই বেটা আর একটা বিয়া দেব।
হুম
এ যায় আনুলের দোকানে আছে না, হ্যাঁ আনুদ্দিন আনুন এই আনুদ্দিনের দোকানে যায়, তিনি পাঁচশো টাকা করে খাচ্ছে, পাঁচ দিনই পঁচিশ, একদম একটা গরুর মতন খাচ্ছে।
হ্যাঁ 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 আইনুদ্দিনে হ্যাঁ গরুটার মতো খাসে, মুই দেখিস তো।
এদের এত ব্যবহার খারাপ। আর এই এটার জন্য আজ পর্যন্ত বাবা আমি বাড়িতে ঢুকতে পারছি না। তুই তো দেখতে বাবা।
আচ্ছা শুন, মুই তোর ব্যাপারটা বুঝা হয়েছি।
হ্যাঁ বল,
এলা এটা কান্দিলে তো মনে কর যে সমাধান হবে নাই, ওর ব্যবস্থা মুই করিম, তুই খালি মোর কথা মতো চলিব, মুই যেটা করিম তোকে ওটা শুনিবা লাগি।
আচ্ছা বল বাবা, বল বাবা বল।
ঠিক আছে, আর কাইলেই চলে যাবে রে, টান টোপলা ধরে না কাইলে পালাবে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তাহলে আমার এই কাজটা একটু তুই করে দে বাবা।
হ্যাঁ করে দিন, ঠিক আছে?
চল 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 বাবা।
তুই শালা মোক খুশি হয়ে আনে কি দিব দিস.
হ্যাঁ আচ্ছা বাবা, তোকে আমি খুশি করে খেতে দেবো।
হুম মুই করে দিম, চল।
হ্যাঁ দেবো দেবো, কিছু করে দেবো বাবা।
এটা কোনো ব্যাপার হইল বেটা?
না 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 ঠিক আছে,
বেটা দাঁড়া দি বেটা, তুই তো মোক চিনিস না। ইউনুস চাচা, এই ইউনুস চাচা, এই বাড়িতে আসেন না নাই? এ আমার বাড়ি কি ফকদনপুর নাকি?
দেখ তো কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফকদনপুর, ফকদনপুর।
আরে ও আমার বাড়ি তামান কিছু চুরি হয়ে গেছে।
হ্যাঁ চুরি হয়ে গেছে।
আল্লাহ,
হ্যাঁ দুনিয়ার পেপারিং টেপারিং হয় আনে শেষ।
তাই?
হ্যাঁ তাই।
হ্যাঁ।
আল্লাহ।